হ্যালো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম সাথী ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। দেখতে তো বয়স অল্প, বয়স কত হবে? আঠারো হবে?
হ্যাঁ আঠারো।
আচ্ছা, তো এই যে ছবি দেখতে পাচ্ছি সেটা আপনার তো নাকি?
হ্যাঁ এটা আমার শেষ।
তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আসছি এটা ভালো মনের মানুষ খোঁজার জন্য, ওই জন্য আর কি।
ও, কি করেন আপনি, পড়াশোনা?
হ্যাঁ আমি পড়াশোনা করি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
জি আমার পড়ালেখা এখনো রানিং আছে, inter second year.
আচ্ছা, কোন ক্লাসে পড়তেছেন?
ইন্টার সেকেন্ড ইয়ার কলেজে।
মাশাআল্লাহ, ভালো তো। তো পড়াশোনা করেন, তারপর ইউটিউবে কেন আসলেন?
আসছি ভালো একটা মনের মানুষ পাইলে আহ, তার বিয়ে করব, পড়াশোনা আরো বেশি আগায় যাবো, এই জন্য আর কি।
কেন, এখন কি টাকার জন্য পড়াশোনা বন্ধ আছে?
হ্যাঁ এখন একটু সমস্যাতে আছি, এই জন্য আর কি, মানে পড়তে বেশি টাকা লাগে তাই আর কি।
ও, মানে ইন্টার সেকেন্ড ইয়ারে টাকার জন্য ভর্তি হতে পারছেন নাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরিবারে বাবা নাই?
কি?
বাবা নাই?
বাবা আছে, এই তো ইদানিং অসুস্থ বুঝছেন, তাই একটু থানায় ইয়ে হয়ে যাচ্ছে।
তো ইনকাম কে করে?
আহ ইনকাম বাবাই করে, মানে এখন একটু অসুস্থ আর কি।